বন্ধুরা নমস্কার। বিষয় চাকরি ও ইন্টারভিউ। বন্ধুরা, আজকে আইএএস কিংবা আইপিএস অ্যাসপিরেন্টসদের একটা ইন্টারভিউর কিছু সার কথা শুনছিলাম। তো ওই বোর্ড মেম্বার ভারী মূল্যবান কতগুলো পরামর্শ বা উপদেশ দিচ্ছিলেন একজন অ্যাসপিরেন্টকে, was the candidate of I A S. তো সেটা দেখতে দেখতে তিনি এরকম পরামর্শ দিচ্ছিলেন, যেটার মূল বক্তব্য হলো যে নিজেকে খুব সাউন্ড রাখতে হবে। একটা কথা আমার খুব মনে ধরেছে যে মন গড়া কোনো কথা বলবে না, বা যেটা তুমি জানবে না সেটা একটা ওই মনে আসলো আর উত্তর দিয়ে দিলে কিছু একটা তৈরি করে, ওটি করবে না। Don't be argumentative. এরকম খুব মূল্যবান উপদেশ দিচ্ছিলেন। আর আপনারা সবাই জানেন যে আইএএস এবং আইপিএস ইন্টারভিউ এই সমস্ত ইয়ং ছেলেমেয়েরা যখন দিতে আসে, যারা দেখেন আর কি, তারা বুঝতেই পারেন যে কিভাবে প্রশ্ন বাণে বিদ্ধ করা হয়, কত কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে, প্রসেসের মধ্যে দিয়ে যে এক একটা ক্যান্ডিডেটকে যেতে হয় এবং তারপরে আইএএস কিংবা আইপিএস ওই পদে বসতে হয়। তো বন্ধুরা, এটি দেখতে দেখতে আমার মানে আমার চাকরি জীবনের একটা ঘটনার কথা মনে পড়ে গেল। ইন্টারভিউতে আমাদের অ্যাপিয়ার হতে হয়েছে, কিন্তু এক ভদ্রলোক, that person was one of the members of that interview board. তো আমাকে সম্ভবত আমার উপর খুশি হয়েছিলেন, তো তারপরে কিছু উপদেশ দিলেন আমাকে। উনি বললেন, যা যা জিজ্ঞেস করা হলো তার উত্তর তো তুমি দিয়েছো, and I think the board is very much happy. কিন্তু একটা জিনিস মনে রেখো, এইটা হলো জাস্ট তোমাকে বাজিয়ে দেখা, তুমি কিরম কথা বলো, তোমার পার্সোনালিটিটা কেমন, তুমি কিভাবে একটা জিনিস এক্সপ্রেস করতে পারো, ব্যক্ত করতে পারো, টোটাল একটা সাউন্ডনেস তোমাকে দেখে অনুমান করা গেল। কিন্তু এইটা মাথায় রেখো, এরকম করে বলছেন যে যে পোস্টটির জন্য তোমাকে নেওয়া হচ্ছে সেইটি কিন্তু আসল জিনিস। ওখানে যদি তুমি আনসাকসেস হয়ে যাও, এই যে এত সমস্ত সুন্দর সুন্দর উত্তর পেলাম তোমার কাছ থেকে, এত সুন্দর করে ব্যাখ্যা করলে, কত নলেজ তোমার, এই সব কিন্তু বৃথা হয়ে যাবে। এটা জেনে রাখো, জাস্ট তোমাকে বাজিয়ে নেওয়ার জন্য। কিন্তু কর্মস্থলে তুমি যদি সাকসেস না হও, এগুলো কোনো কাজে লাগবে না। কাজেই এখানে সাকসেস হয়ে গেলে মানে ওভার জয় হয়ে যেও না যে তুমি ওখানেও সব কিছু জয় করবো। ও that environment is totally different of that. ওখানে কিন্তু ওয়ার্কের ওয়ার্কারদের সঙ্গে কিভাবে মিশতে হয়, কিভাবে তারা মেশিনপত্র সারাই করছে, বাইরের লোকজন তোমার সঙ্গে আসছে ডিসকাশনের জন্য, তুমি কিভাবে রেসপন্স করছো, তোমার দায়িত্ব জ্ঞান কতখানি, তুমি কতটা ডেডিকেটেড এবং কতটা নলেজেবল। খালি কেবল কাজ করিয়ে নিচ্ছ লোক দিয়ে এটা নয়, তুমি কতখানি কাজ জানো, নিজের হাতে তুমি করতে পারছো কিনা, এটাই হলো চরম পরীক্ষা। এটা মনে রেখো। তোমার বাইরের কত নলেজ আছে, কত কি বাইরের খবরাখবর জানো, that is very good. কিন্তু এখানে তোমার সাকসেসটা অন্যভাবে কিন্তু পরিমাপ করা হবে। তো ভদ্রলোক আমাকে বলেছিলেন, তারপরে দেখলাম যে ভদ্রলোক বলার অধিকারী। এনাকে আমি দেখেছিলাম বিরাট ওয়ার্কশপের মধ্যে সমস্ত বড় বড় মেশিন চলছে, তিনি ওয়ার্কশপে বসে থাকতেন, ওখানে বসেই কাজ করতেন। এই না তার জন্য একটা আলাদা চেম্বার ছিল, মানে without any sound and noise and hazards, এরকম নয়। এবং তিনি মেশিনের আওয়াজ শুনে বুঝতে পারতেন যে ওই মেশিনটার কি কন্ডিশন, নেমে আসতেন। He was not required to call, তিনি নেমে আসতেন। প্রিভেন্টিভ মেনটেনেন্স, মেশিনটা বসে যাওয়ার আগেই কিন্তু তিনি তার অ্যাকশন নিয়ে নিতেন। আবার যখন কোনো মেশিন বসে যেত বাই চান্স, তিনি নিজে নিয়ে আসতেন। এই সমস্ত বড় বড় মেকানিকদের উপরে খালি নির্ভর করতেন না, তিনি তাদের সঙ্গে থাকতেন।
এবং ওই একটা রেঞ্চ নিয়ে ঠুকে তিনি বলে দিতে পারতেন, এরকম নলেজ ছিল। এবং ঠিক ঠিক মতো কাজটা করছে কি না মেকানিকরা, তিনি ভালো করে সেটা বুঝতে পারতেন। এত ইনোভেটিভ নেচার। আমি বললাম যে এ তো সার্থক ইঞ্জিনিয়ার। আবার ওদিকে নলেজ বলতে বাইরের জগতের নলেজ অসাধারণ। আমি তাকে দেখেছি ওই ওনার চেম্বারে বসেই নিউজ পেপার পড়ে ফেলতেন, দুটো নিউজ পেপার পড়তেন, একটা সম্ভবত টাইমস অফ ইন্ডিয়া ছিল আর একটা কোন একটা পেপার ছিল। তো আধ ঘন্টার মধ্যে দুটো কাগজ তার পড়া শেষ। কোন একটা বিষয় নিয়ে যখন এরকম আলোচনা হতো বা কোনো একটা অনুষ্ঠান মিটিং টিটিংয়ে হয়তো কোনো একটা ব্যাপারে বা নানা রকম অনুষ্ঠান হতো, তাকে যখন এরকমভাবে বক্তব্য রাখতে বলা হতো, আমি ওনার নলেজ থেকে বাইরে অবাক হয়ে যেতাম। আমি এই ভদ্রলোকের প্রায় দিওয়ানা হয়ে গিয়েছিলাম। আমি হঠাৎ ওই আইএএস অ্যাসপিরেন্টস ইন্টারভিউটা শোনার পর আমার হঠাৎ এই ভদ্রলোকের কথা মনে পড়ে গেল। কি সব নারায়ণন, সাউথের লোক, যেমনি ভদ্র সেমনি অসাধারণ ব্যক্তিত্ব। ওনার মতো হওয়ার স্বপ্ন দেখতাম, চেষ্টা করতাম এবং এই চেষ্টার মধ্যে একটা আনন্দ খুঁজে পেতাম। নমস্কার বন্ধুরা।